ও
কিসের আধার কার্ড ঠাধার কার্ড দিলে ফির বলে টাকা বলে ফির ব্যাংকে তুলে নিয়ে যায়।
ও দাদা শোনেন শোনেন শোনেন,
কোন কোন কি খবর?
আচ্ছা ওই দেখেন তো ওনার বাড়িটা কই, দাঁড়ান এক মিনিট। হরি বর্মন, হরি বর্মনের বাড়ি কোনটা?
হরি বর্মন, এই যে যায়, এই যে বাঁ হাতে বাড়িটা, হ্যাঁ এই যে সামনে বাঁ হাতে বাড়িটা।
হ্যাঁ, বাহাতের বাড়ি। এইটা বাড়ি, এটা তো, এটা হরি বর্মন বাড়ি তো। হরিবাবু বাড়িতে আছেন নাকি? হরিবাবু আছেন?
কায় কায় ওটা কায়?
খোলেন খোলেন একটু দরজা খোলেন।
কায় তোমরা কায়? কোথায় আছে?
ও আপনার নাম হরি?
হ্যাঁ হ্যাঁ আমার নাম হরি।
হ্যাঁ, তো আমার ওই যে ভিডিও অফিস থেকে একটু সার্ভের জন্য আপনার ঘর ঘরের ব্যাপারে।
ও তাহলে আইসো আইসো, বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি না ঘরের কাজ চলছে ভালোই।
হ্যাঁ দাদা ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ হুম, পাই ঢোকে নাই,
এই যখন বালা ঠালাই ফেলের পাই নাই, এখন পয়সা ঢুকি ধরে নাই। হ্যাঁ পয়সা তো যে পয়সা তুলছি ওই পয়সা দিয়ে ঘরের কাজ হয়, একবারে তো পয়সা করে তো শেষ। হ্যাঁ অর্ধেক তো অর্ধেক যে জিনিসের দাম, হুম এলে মুশকিল একবারে, এলে একবারে যে সিমেন্ট বালা যে মিস্ত্রি ফিস্ত্রি খরচ এই পয়সা তো শেষ।
অর্ধেক তো দেওয়াই আছে মনে হয়।
হ্যাঁ এখন ওই যে বালা ঠালা ফেলা খাবে, ওই যে উপরে ডাক্তার হ্যাঁ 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 ও তোমার তাহলে ভিডিওতে আসছেন তাহলে?
যাই হোক ওই জন্যই আইসে, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যবস্থাটা করা যায় এই জন্যই এসে। হ্যাঁ হ্যাঁ, এই এইটা হচ্ছে বিষয়, এই জন্য আইসে, ঠিক আছে।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা খারাপ ঘরের ছবিতে চলো আবার। এতে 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 হুম
এবার কি ঘরের টাকা তাহলে?
দাঁড়ান দাঁড়ান, কথা আছে শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিষয় হচ্ছে, দাঁড়ান এটা খারান। বিষয়টা হয় কি, টাকা তো অর্ধেক ঢুকছে, তোমার আধার কার্ড আছে নিশ্চয়, ব্যাংকের বই, প্যান কার্ড আছে তো?
হুম হ্যাঁ আধার কার্ড আছে, হ্যাঁ ব্যাংকের বইও আছে, হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ
তো তোমরা তো চান যে তাড়াতাড়ি টাকাটা ঢুকুক, মানে যত তাড়াতাড়ি ঢুকবে তত তাড়াতাড়ি কাজটা করে দেবেন, তাই না?
হ্যাঁ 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 হুম
ওই ব্যাপার হচ্ছে আধার কার্ড আর ব্যাংকের বই, প্যান কার্ড আনো, আজকে আনো, আজকে আমি এটা লিঙ্ক করে দেন, আজকে আজকে মনে করো মোটামুটি বিকেল ঠিক গেলে টাকা ঢুকিয়ে যাবে, না কালকে টাকাটা তুলিয়ে কাজ করে দেবেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 ও আজকে তাহলে আজকে হবে?
আজকে হবে, আজকে, হ্যাঁ আজকে।
আচ্ছা দাদা মুই এখন কথা ফিরে শোনো গেলে mobile এ ফেলে সারা বাড়ি ওই কিসের ফির বলে কিন্তু ওই লং নাম্বার ফোন আসে লোকগুলো আসে ইনকোয়ারি করবে, কিসের আধার কার্ড ঠাধার কার্ড দিলে ফির বলে টাকা বলে ফির ব্যাংকে তুলে নিয়ে যায় এমন তো না।
আমাকে আমাকে দেখি মনে হয় এমন
আমরা তো দাদা ওই জানি না ওই সম্বন্ধে কোনো কিছু, তোমার কই।
দাদা, না আমাকে দেখি কি মনে হয়?
হ্যাঁ
মোর কথাটা শোনো, তোমাকে যাই কয়, ঠিক আছে, ওটা তো এমনি গ্রামের একটা থাকেই, আর মানুষ এলে করে কি মুখ দেখি মনে হয়, আমাকে দেখি মনে হয়?
হ্যাঁ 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 না মনে তো হয় না ওই যে mobile এ দেখা যায় না কয় সব কিছু। হ্যাঁ কোনো ফোন।
আচ্ছা ওটা না হয়, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তোমার কাজটা থাক, তোমরা করি নেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম
বুঝলাম, মোর তো এমন নয়, আমার ওই কাজ আছে, আরো অনেক কাজ আছে মোর।
না না তো রাখ না রাখ না, ব্যাপারটা হয়েছে কি শোনো, আমার গ্রামের লোক না, গ্রামের লোক জানি না যে mobile এ বলে কয় কত লং নাম্বার বলে ফোন আসে টিভিতে বা দেখি, হ্যাঁ সবাই কয়।
হ্যাঁ, এই জন্য গ্রাম গ্রামের লোক, আমরা গ্রামে বাস করি, কোনো ব্যাপার নাই, ঠিক আছে, একটা কাজ করি তাই আর কি, আসছি, কোনো ব্যাপার নাই, আনি দাও তোমার আজকে, তোমার বিকেলে, আজকে বিকেলে টাকাটুকু হয়তো কালকে তুলিয়ে নেবেন, তুলিয়ে নিয়ে ঘরের কাজ তাড়াতাড়ি করে থাকি পড়বেন ঘর, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ তাহলে কাগজগুলো নিয়ে এসো মুই।
হুম,
আচ্ছা নাও দাদা, এই যে কিনে এখানে আধার কার্ড, এই ব্যাংকের বই নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমার কি ঘুমে মনে পাট
মা ওই সুপুর বাটা খান নিয়ে এসো তো, দাও তো দাদা দাও মা, ধরেছো সুপুর বাটা খান ধরেছো, দাও দাও দাও, দেরি কর না, লোকটা কথা, হ্যাঁ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দেরি কর না, সুপুর বাটা খান
সাদা আলু উঠো,
দাও দাও
দিয়ে দাও, সাদা হ্যাঁ দাও।
ওই যে সাদা আলু এটা উঠো।
তো বসো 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 বসো। এই ওটি বসলি নাকি নিচে দেখে এবার
ও ও হ্যাঁ দেওয়া খাবি, দেওয়া না দিলে হবে, তাড়াতাড়ি ঘর টাকা টাকা ঢুকলে আমার ভালো যে আকাশটা খারাপ, কালকে রাতে দেখা ডাকি ফালা ফালাও করে, এই বৃষ্টি আসলে থাকার নাই ঘর।
আমার বাড়ি হচ্ছে এলা গুঁড়ো পান দেওয়া খাবি না, মান সম্মান করা খাবি না। হ্যাঁ তাহলে হ্যাঁ বৃষ্টি আসছে। হ্যাঁ হ্যাঁ আমরা গরিব মানছি, টাকাটা না ফেলে আমরা ঘরটা কাপড় তুলি।
হ্যাঁ এই বাচ্চা কাচ্চা নিয়ে যে অবস্থা, হুম যাদের জন্য আসি তাড়াতাড়ি টাকাটা,
পাবেন পাবেন কালকে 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 যে তোরই শুনবে চিন্তা
হ্যাঁ
আচ্ছা টাকা ঢুকলে তো ভালোই হয়।
করবেন না।
আমার যে সমস্যা, দিন করে দিন খাই, পয়সা করে কোনো পরিস্থিতি নাই হাতত, পয়সা করে কোনো পরিস্থিতি নাই,
হুম বড় খাও, তোমরাও খাও, দাম কাজটা করে দেন দাম।
তাড়াতাড়ি টাকাটা ঢুকলে ভালোই হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার mobile টা দেওয়ালা, ঠিক আছে, এলা কাজ হয়ে গেল, এলা mobile টা দাও।
দাও
ওটি একটা, ওটি তোমার mobile টা কেন নেওয়ার কারণটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
তোমার mobile টার এটা একটা otp এইটি, ওটি হ্যাঁ otp, ওইটা কি করে হয় কানেক্ট করে দেওয়া হয়।
ওটুকু ওটা মেসেজ, হ্যাঁ হ্যাঁ মেসেজ দেখে মুখ খুলবেন না।
তোমরা দেখে নেবেন, এটি দেখে নেবেন, টাকা ঢুকিল মেসেজ আসলে দেখে নেবেন, ঠিক আছে? ওটা কারো দেয় খুলে না, ওই যে otp টা নিলাম, হ্যাঁ মোটামুটি আপলোড হয়ে গেছে, হ্যাঁ তোমার টাকা আজকে ঢুকবে, তোমরা কালকে যা তুলিয়ে নিয়ে ঘরে কাজ কর, হ্যাঁ ঠিক আছে?
ও আচ্ছা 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 ঠিক আছে ভাই। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ
বলছো নাও তোমার, তাহলে খাবো ঘুমো, ঠিক আছে তাহলে আইও।
হ্যাঁ মা সুর টাকা নিয়ে যাও, ঘর নিয়ে যাও, ঘর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দাদা, আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে।
হুম কালকে খবরটা না, না হুম ভালো না।
হুম ও দাদা, ও দাদা, দাদা বাড়ি আসে না নাই দাদা? শোন তো, শোন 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 শোন,
এ কে টাকা আস?
ওই যে দেখা করে ওই যে video থেকে লোক আসছে, হ্যাঁ আসি গিয়ে ওই যে সার্ভে করে গেল, আজকে ওই যে আধার কার্ড ব্যাংকের এখন নিয়ে গেল, দেখো কি মেসেজ আসছে, এলে তো মেসেজ দুই করবো আমরা ধরবো, দেখো কয়ে গেল অফিসে টাইম করিয়া।
হুম হুম ঘরের টাকার মেসেজ?
হ্যাঁ আজকে বলে মেসেজ আসছে ব্যাংকের অ্যাকাউন্ট ওই আধার কার্ড সবাই নিয়ে গেল।
আরে মেসেজ তো আসছে রে, মেসেজ তো আসছে।
হুম হ্যাঁ কি কি মেসেজ আসছে না?
তো মেসেজে দেখে যাচ্ছ এক লাখ সত্তর হাজার মকর টাকা তুলেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা কেমন কথা?
হ্যাঁ ওইটা তো ওইটা তো মেসেজ দেখে যাচ্ছ, মানে টাকা এক লাখ সত্তর হাজার টাকা তুলে নিছি আর কি।
ইস রে বাবা, ইস মোর মাথাটা খারাপ করে দিল রে।
তুই কি কাজ করছিস রে তুই রে?
এই যে ব্যাটারি বিয়ে লাগছে মনে হয় যে ফাল্গুন মাস যে কিনে শালার আঠারো তারিখে বিয়ে, হ্যাঁ
তুই কাজ করতে আধার কার্ড দেখাস, ব্যাংকের অ্যাকাউন্ট দেখা গেলে খেলে কি এলা হলো
মন কলঙ্গে বলে কিনে এলে ইস সার্টিফিকেট সারা বলে খবর দেয়, এলে কেমন যন্ত্রণা গেলে এই যে ব্যাটারি বিয়ে, ইস ইস মো মারলে রে, ইস বাবা রে, ইস কি খবর রে, এই ব্যাটারি বিয়ে খাট কমর এলে কেমন করে দিই, মোর মাথাটা শেষ করলে রে বাবা, ও মোর মাথাটা শেষ করলে রে, মোর কি করি মেলা রে, এই যে ব্যাটারি বিয়ে শেষ করলে কেমন করে দিই, মোর সবগুলো টাকা পয়সা সবগুলো মোর শেষ হয়ে গেলে, হ্যাঁ এখন কেমন ব্যাটারি বিয়ে মোর মোর মাথাটা খারাপ রে, ইস এখন মোর কি করিম এখন কর, এখন কোটো যাই?
তুই মারলো রে। ইস, দিন টাকা দিয়ে হয়ে গেল এটা রে, খবর সারছে। এলা শোনা আসলে করবো কি ওটা? আরে তো দিয়ে ফেলাছে না, আসলে কি করবো? ওটা ওটা এটা মারছে এটা রে। ইস, তো তুই দুই দুবার দেখাবো না আশেপাশের লোক যে দাদা এই ঘটনা মোর কি ব্যাপার,
হ্যাঁ আশেপাশে তো এখন মুই তো জানো, মুই তো জানো ওরা অফিসের আছে, হুম অফিসের কলি বলে মোর ওখানে video থেকে লোক আছে সার্ভের জন্য।
ওইভাবে মানুষ টাকা ডাকাতি করে বেলা বুঝিনি তুই?
হ্যাঁ ইস দেখা এখন তাহলে মোর কি করিম দাদা, এখন কি করা যাবে কোয়া, এখন মোর মাথা পুরো ধরে নাই, ইস মোর মাথা পুরো ধরে নাই, মোর মাথা পুরো ধরে নাই, এখন কি কর, ইস এলে মুই কেমন
ইস, তোমার মতো পাগল আছে দুনিয়াতে নাকি রে? আন্দাজুন্দে কাজ চালেক দিয়ে দিলেন আধার কার্ড ব্যাংকের অ্যাকাউন্ট। এমন পাগল তুমি তো আছে, কাউ mobile এ otp দেয় মাসি।
আর মু তো জানো না দাদা, ওর সম্বন্ধে কোনো কিছু জানো না।
হ্যাঁ, এত পাগল আছে, তুই খালি একমাত্র পাগল রে। আশেপাশের লোক দেখ এত চালাক আছে, অত সহজে দেয় না।
ইস, তাহলে এখন তাহলে এখন মুই কি করিম এখন? এখন কি করিম? এই যে বেটির বিয়ে এখন ঋণ দেওয়া সারা বাড়ি শেষ করে ফেলাইছ। হ্যাঁ, এখন যেখানে ঘরে বেশি সেখানে শেষ করে ফেলালুম।
নিজে করবেন তোরা ভুল
এখন কি করিম এখন মুই? ইস ইস, মাইলে রে রে, ইস মাইলে গেলে যন্ত্রণা করে।
তা আসলে বানালে করবো কে রে, তোর কাজে শেষ, টাকা নিয়ে নিছে,
ইস, তাহলে তাহলে এখন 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 কোথায় যাইম এখন তাহলে এখন?
এখন কি করবার? এখন নিয়ে নিছে, এখন এখন দৌড়িয়ে লোকের নাগাল পাবো করি ওটাই।
হ্যাঁ, কে ওই এই আবার না গেলে হবে না, ওই চুলটু নেতা না গেলে হবে না, চুলটু নেতা। হ্যাঁ হ্যাঁ, ওইটা করা খাবে।
দৌড়ো দেখে, দৌড়ো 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 দৌড়ো
যাই হোক বন্ধুগণ, বিষয়টা আবার হচ্ছে আমরা যে ভিডিওটা করলাম এটা বিষয়টা আবার হচ্ছে মানুষকে স- জনসাধারণের সজাগ করার জন্য। বন্ধুগণ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করিয়া লাইক।
এবং কমেন্ট।
শেয়ার করবেন।